চাঁদপুরের মেঘনা নদীতে সার বহনকারী এমভি আল বাখেরা জাহাজে সাতজনের যে মরদেহ পেয়েছে সেই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন হয়েছে। সেই হত্যাকাণ্ডে তারা জাহাজে মোট ৮ জন ছিল, ৮ জনের মধ্যে ৭ জনকে হত্যা করা হয়। একজন পলাতক ছিলেন ইরফান, তাকে র্যাব বাগেরহাট থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে তার থেকে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে কেন তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন। তিনি স্বীকারোক্তিতে বলেছেন যে যিনি মাস্টার ছিলেন দীর্ঘদিন তিনি তার সাথে দুর্ব্যবহার করেছেন এবং ৮ মাসের বেতন বকেয়া ছিল, সেই ক্ষোভ থেকে তাকে হত্যা করেছেন। তিনি আরও বলেছেন তিনি ঘুমের ঔষধ মিশিয়ে প্রথমে খাবারের সাথে ঔষধ মিশিয়ে তাদেরকে অচেতন করে প্রথমে মাস্টারকে হত্যা করে। এই হত্যাকাণ্ড বাকিরা দেখে ফেলায় তাদেরকেও তিনি হত্যা করেন এবং তিনি একটি চাইনিজ কুড়াল এবং হাতে গ্লোভস পরে এই হত্যাকাণ্ড ঘটান। তার দীর্ঘদিনের ক্ষোভ, তার সাথে মাস্টারের কিবরিয়ার দুর্ব্যবহার এবং ৮ মাসের বেতন বকেয়া থাকার তার ভিতরে একটি ক্ষোভ তৈরি হয়, সেই ক্ষোভ থেকে তিনি কিন্তু এই ৭ খুন করেন। সামান্য দুর্ব্যবহার এবং বেতন বকেয়ার অজুহাতে কিন্তু তিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এই হত্যাকাণ্ড একটি চাঞ্চল্য তৈরি হয়েছে বাংলাদেশে। যেহেতু বাংলাদেশে এখন আইন শৃঙ্খলা একটি অবনতির পথে, সেখানে এই ধরনের একটি হত্যাকাণ্ড মানুষ সেটি রাজনৈতিকভাবে ট্যাগ দেওয়ারও চেষ্টা করেছিলেন, কিন্তু এটি একটি ব্যক্তিগত ক্ষোভ থেকে কিন্তু এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এবং ইরফান মণ্ডল তিনি কিন্তু স্বীকারোক্তি দিয়েছেন, তিনি র্যাবের কাছে এই তথ্য জানিয়েছেন যে দুর্ব্যবহার এবং ৮ মাসের বেতন বকেয়ার কারণে তিনি কিন্তু হত্যা করেছেন। ইরফান আরও জানিয়েছেন যে তিনি বাকিদের কেন হত্যা করেছেন সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে যখন তিনি মাস্টারকে হত্যাকাণ্ড ঘটান, এই হত্যাকাণ্ড কিন্তু বাকি যারা ছিলেন তারা দেখে ফেলেন। এই দেখার কারণে তিনি কিন্তু বাকিদেরকেও হত্যা করেন। হত্যাকাণ্ড কিন্তু মানুষের একটি বিবেককে নাড়া দিয়েছিলেন যে গত শতাব্দীতে কিন্তু এই ধরনের হত্যাকাণ্ড কেউ দেখেননি। তিনি এই হত্যাকাণ্ড ঘিরে মানুষের মধ্যে একটি সমালোচনা তৈরি হয়েছে যে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা যে অবনতি, এই কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে মানুষ ধারণা করেছিল, কিন্তু এই ধারণা সম্পূর্ণই মিথ্যা। কারণ একটি ব্যক্তিগত ক্ষোভ থেকে সে সুযোগের অপেক্ষায় ছিল, সেই সুযোগটি তার তৈরি হয়েছিল এবং সেখান থেকে তিনি এই হত্যাকাণ্ড ঘটান। তিনি এই ৮ মাসের বেতন এবং তার সাথে মাস্টারের দুর্ব্যবহারের কারণে তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এবং তিনি হত্যাকাণ্ড ঘটিয়ে জাহাজ কিন্তু তিনি নিজেই চালিয়ে চাঁদপুরের ফেরিঘাটে নিয়ে আসেন। সেখান থেকে তিনি একটি ট্রলারে করে কিন্তু তিনি পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পরে তাকে ধরতে একটি মামলা হয়। মামলা হওয়ার পরে জাহাজের যিনি মালিক তিনি একটি মামলা করেন অজ্ঞাত আসামি করে। তারপরে ইরফানকে খোঁজা শুরু হয় যে অজ্ঞাত একজন ব্যক্তি তিনি কোথায় গেলেন। তারপর তাকে খুঁজতে খুঁজতে তাকে বাগেরহাট থেকে র্যাব গ্রেপ্তার করে গতকালকে রাত্রে। তার থেকে আজকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব তথ্য উঠে এসেছে এবং তিনি তার স্বীকারোক্তি দিয়েছেন যে প্রাথমিকভাবে তিনি তার স্বীকারোক্তি দিয়েছেন তিনি কেন এই হত্যাকাণ্ড করেছেন।